স্টাইলের সফট শাল চান সেগুলো দেখিয়ে দিব শুধুমাত্র আপনাদের জন্য 900 টাকা।
মাত্র একটু রেডিশ খয়েরি কালার, টুকটুকে লাল রং না, কালার মাই গড,
পুরোটার মধ্যে স্টোন, একদম লক স্টোন করা আছে, এত সুন্দর লাগতেছে এটা। কালারের মধ্যে কাজটা এখানে ভালো বোঝা যাচ্ছে,
ব্ল্যাক টুকটুকে লাল রং, একদম সিঁদুর লাল যেটাকে বলা হয়।
একদম বিশাল সাইজের, এটা বেশ লং এর মধ্যে আছে।
এটা আসসালামু আলাইকুম। মাত্র 900 টাকা থেকে আপনাদেরকে কোরিয়ান পশমিনা কাশ্মীরি শাল দেখাবো। এগুলোর কোয়ালিটি এত ভালো যে বলার মতো না, হাতে নিলে একদম মাখনের মতো লাগে। আর এগুলো কিন্তু বেশ মানে ওয়েটটাও খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। আজকে এমন একটা দোকান থেকে আছে, তাদের দোকান হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবে হচ্ছে এই শালগুলো সেল করে থাকে। আর দোকানের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, আপনাদেরকে চলে আসতে হবে পঞ্চম তলায় লেভেল 4-এ। তো আমি কথা না বাড়িয়ে একে একে আপনাদেরকে কালেকশন দেখানো শুরু করব।
ফার্স্ট যে শলটা দেখাচ্ছি এটা দেখেন, মাশাআল্লাহ কালারটা এত বেশি প্রিটি। এটা যেমন আপনি নর্মালি ইউজ করতে পারবেন তেমনি কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানে এবং কি কাউকে গিফট করার জন্য নিতে পারবেন। আর স্টোনগুলো একদম সেট করা, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু আচ্ছা সেমি লং, এটা কিন্তু ইন্ডিয়ান কাশ্মীরি না, এটা কিন্তু কাশ্মীরা লেখা আছে।
এগুলো কিন্তু সেমি লং,
এটা হচ্ছে কোরিয়ান।
তো নেনগুলা
নেক্সট ওয়ান হচ্ছে এটা এত সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। আপনারা যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কানেক্টেড হবেন। মাই গড, এটা এত বেশি জোস একটা কালার, যারা দেখছেন তারা তো বুঝতেই পারছেন এটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই ফর্মাল একটা কালারের মধ্যে আছে। নেক্সট ওয়ান আরো বেশি সুন্দর, পুরোটা ভিডিও দেখবেন। আজকে এক ভিডিওতে আমি অনেক কালেকশন দেখাবো, মানে একই রকম একই রকম বেজের মধ্যে। প্লাস এরপরে আমরা আরেকটা ভিডিও দিব, সেখানে হচ্ছে যারা টিনেজ আছেন রেগুলার ইউজের জন্য একদম হচ্ছে কোরিয়ান স্টাইলের সফট শাল চান সেগুলো দেখিয়ে দিব। সো এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু সবার খুব পছন্দের, মানে ইয়াং থেকে শুরু করে এজ সবাই এই ধরনের কালার পছন্দ করে এবং এটাতে কিন্তু ময়লাও কম দেখা যায়। এখন সেই ধরনের কিছু কালার দেখাচ্ছি আজকের ভিডিওতে। পুরো ভিডিওতে আমি যাই দেখাবো এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মাত্র শুধুমাত্র আপনাদের জন্য 900 টাকা, ঠিক আছে। একদম এটাই হচ্ছে ফিক্সড এবং এটাই হচ্ছে ফাইনাল, এটা নিয়ে কোনো বার্গেনিং করবেন না, কারণ ভাইয়ারা সর্বনিম্ন প্রাইস 900 টাকায় আপনি এই ধরনের কোরিয়ান পশমিনার মধ্যে, যে পশমিনা যে বলে যে এটা দেখে নেন, এটা হচ্ছে পশমিনার মধ্যে সুতাগুলো দেখে নেবেন। অনেকেই পশমিনা বলে কিন্তু একদম র বাংলা শালগুলো সেল করতেছে প্রায় 1600, 1700, 1800 টাকায়। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, পুরোটার মধ্যে সুন্দর করে স্টোনের কাজ করা আছে। সো আপনারা একটু লক্ষ্য করবেন ভালো মতো, আমি একটু ক্লোজই থাকবো এখন, কারণ এই ডিজাইনগুলো এক একটা এক এক রকম, কোনোটাই কিন্তু কোনোটার সাথে মিলছে না। এবং প্রত্যেকটা ডিজাইনের প্রায় 6টা থেকে 8টা করে কালার আছে। এইটা হচ্ছে চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এটা দেখে তো পছন্দ হয়ে যাবে। আর ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে গোল্ডিশ কাজ করা, একদম গোল্ডিশ অ্যান্টিক যে কালার আছে। আর কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিংও কিন্তু অনেক বেশি ভালো। এটা হচ্ছে একদম একটু রেডিশ খয়েরি কালার, টুকটুকে লাল রং না, এবং এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, এটাও ট্রাই করতে পারেন আপুরা। দাম একই থাকবে মাত্র 900 টাকা। এটা ডিজাইন আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু নতুন একটা ডিজাইন এবং এই ডিজাইনটা একদম হিট। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক বেশি চমৎকার একটা ডিজাইনে, দেখেন কত সুন্দর লাগতেছে, সিম্পলি গর্জিয়াস যেটাকে বলা হয়, এটা হচ্ছে সিম্পলি গর্জিয়াস, ঠিক আছে।
এগুলো কিন্তু রিটেল 1250 50 টাকা সেল হয়, বাট আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
কে কোয়ান্টিটি নিলেও প্রাইসটা এইটাই।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি এক পিসও নিতে পারবেন এই দামে। হ্যাঁ, এক পিস যারা নিতে চাচ্ছেন অনেকেই বুঝতে পারেন না, এটাই হোলসেল প্রাইস, কিন্তু যদি এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এক পিসের দামও কিন্তু আপনার 900 টাকাই থাকবে। এটাই হোলসেল, এটাই খুচরা, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্ড ফিক্স। এটা দেখেন, এটা খুব সুন্দর, ওই যে রেড রেড কালারের মধ্যে, কিন্তু টুকটুকে লাল রং নয়, এটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, একটু নুড টাইপ কালারটা আসছে। অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। কালারগুলো আমি একটু ক্লোজ দেখাচ্ছি, আর কালার যেমনটা দেখছেন এমনই হবে, কালারের মধ্যে কোনো ডিফারেন্সেস আপনারা হাতে নেওয়ার পর পাবেন না। এই হচ্ছে কাজটা, কাজটা ফিনিশিং দেখেন, আর পুরোটার মধ্যে স্টোন, একদম লক স্টোন করা আছে, মেশিনের লক স্টোন করা। অ্যান্ড এই কালারটা অনেক বেশি স্ট্যান্ডার্ড, এই শালগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। যা যা ভালো লাগছে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে পাইকারি খুচরা, তারা দুইভাবে সেল করে। মূলত দোকানটাই হচ্ছে পুরোপুরিভাবে পাইকারি একটা শপ। তবে আপনারা এখান থেকে যেগুলো দেখাচ্ছি এগুলো এক পিসও নিতে পারবেন, দাম 900 টাকাই থাকবে। আর ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পাবেন। ভিডিওর স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে কল করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন নাম্বারগুলোতে। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে, তাতে করে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর পুরো টাকা আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে দিবেন। এটা খুব সুন্দর স্কাই টাইপ গ্রে কালারের মধ্যে আছে, কালারটা এত স্ট্যান্ডার্ড। অ্যান্ড দেখাবো আপনাদেরকে আপনাদের পছন্দের অফ হোয়াইট কালারটা। অফ হোয়াইট কালার অনেক আপুরাই পছন্দ করে এবং দেখতে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে। এটাও খুব সুন্দর এবং এই কালারেই কিন্তু ডিজাইনটা একদম স্পষ্ট ভালো মতো বোঝা যাচ্ছে। প্রত্যেকটার ফিনিশিংই অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আমরা ব্ল্যাকও পাবো। এরপর হচ্ছে আমরা আরও কালার দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে অনেক কালার আসছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা প্রায় 8টা থেকে 10টা করে কালার পাবেন। মাই গড, এত সুন্দর লাগতেছে এটা ব্ল্যাক কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট, এই ডিজাইনের হচ্ছে লাস্ট কালার এটা। এরপর আমরা আরেকটা কালার, এটা একদম লাইট একটা পার্পল কালারের মধ্যে, একদম light baby type purple colour. এই দেখেন কি সুন্দর একটা কালার। দাম কিন্তু একই থাকবে, মাত্র 900 টাকা। অ্যান্ড নেক্সট ওয়ান দেখাচ্ছি হচ্ছে এটা, এটাও অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা।
কলকা ডিজাইন
যারা স্টোন পছন্দ করেন না, একদম স্টোন ছাড়া এটা হচ্ছে ডিজাইনটা। এই ডিজাইনটা সুন্দর, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে, আর সাইজটা হচ্ছে প্রায় 2-2.5 হাতের মতো করে আছে এগুলো। এটা হচ্ছে একটু ছোট ওটা থেকে না, ওটা থেকে এটা same সাইজের।
না, same size, same size, same size.
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, কাজটা এখানে ভালো বোঝা যাচ্ছে। আমি আজকের ভিডিওতে এত ডিজাইন দেখাবো, অ্যান্ড নেক্সট ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর যে কোরিয়ান শালগুলো এসেছে, যে এরকম পশমিনা শালগুলো সিকোয়েন্সের কাজ করা, সেগুলো দেখাবো। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলে থাকতে হবে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আপনারা আমাদেরকে ফলো করতে পারেন Facebook page Ritee's Vlog, TikTok ID Ritee's ব্লগে। এটা হচ্ছে একদম গ্রিন কালার, সুন্দর একটা নুরিশ টাইপ গ্রিন। মানে এইসব কালারের মধ্যে হচ্ছে আপনার ময়লা একদমই বোঝা যায় না, যেহেতু শাল তো আর ডেলি ডেলি ধোয়া হয় না, এগুলো আপনি রাফলি ইউজ করতে পারবেন। এই কালারটাও খুব সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারবেন, যেহেতু স্টোন নাই। এখন কিন্তু ছেলে মেয়ে সবাই শাল ব্যবহার করে এবং সেম ধরনের শালই ব্যবহার করে। এই যে এই কালারটাও ছেলেরা ব্যবহার করতে পারবে। এই যে দেখেন কত সুন্দর কালার।
ওকে, তো এটার মধ্যেও আমরা বরাবরের মতো এই যে খয়েরি টাইপ যে কালারটা আছে সেটাই পেয়ে যাব। এটা একদম খয়েরি টাইপ, রেডিশ টাইপ একটা খয়েরি কালার, এবং এইটার মধ্যে হচ্ছে অ্যান্টিক কালারে কাজটা করা আছে। যে অ্যান্টিকের মধ্যে হচ্ছে আপনারা কাজটা পাবেন, সুন্দর লাগছে। এরপর দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে। দাম একই থাকবে আজকের ভিডিও থেকে, আপনি যেটাই নেন না কেন দাম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 900 টাকা। আর ডেলিভারি চার্জটা হচ্ছে শুধুমাত্র আপনাকে অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে যদি কেউ অর্ডার করতে চান। আর যদি বিস্তারিত আরও কিছু জানতে চান তাহলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা হচ্ছে সরাসরি ফোনে কথা বলে নেবেন। এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার এবং কালারটা দেখতেও খুব সুন্দর, আনকমন লাগতেছে। এরপর হচ্ছে পার্পেল টাইপ যে বেবি পিঙ্ক কালারটা আছে সেটা দেখাবো, পার্পেল স্টোনের মধ্যে। এই যেটা দেখেন এটাও খুব সুন্দর। অ্যান্ড এটারও হচ্ছে লাস্ট কালার দেখাবো, গ্রে টাইপ যে কালারটা আছে, সুন্দর একটা স্কাই গ্রে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, দেখেন কত ভালো লাগছে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। এরপর আপনাদেরকে আমি আরেকটা আনকমন ডিজাইন দেখাবো এবং সেটাও খুব বেশি সুন্দর। পুরোটা ভিডিও একটু ধৈর্য ধরে হলেও আপুদেরকে দেখতে হবে।
আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে লাস্ট আমাদের ডিজাইনের মধ্যে, এবং এই ডিজাইনের মধ্যেও আপনারা অনেকগুলো করে কালার পাবেন। দেখেন এটা হচ্ছে টুকটুকে লাল রং, একদম সিঁদুর লাল যেটাকে বলা হয়, এটা সিঁদুর লাল রং। অনেকেরই সিঁদুর লাল কালার পছন্দ, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আর এটার সাথে দেখাচ্ছি আপনাদেরকে সেম ডিজাইনের মধ্যে হচ্ছে off white colour. Off white কালারটাও অনেক বেশি সুন্দর সেম ডিজাইনের মধ্যে, এবং এগুলোর প্রত্যেকটাই হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে পাবেন, বিশাল সাইজের। এটা বেশ লং এর মধ্যে আছে এবং এটা যেরকম দেখতেছেন এরকমই থাকবে। অনেকে জিজ্ঞেস করে ধোয়ার পর খাবেন নাকি, এগুলো ধোয়ার পর খাবার কোনো অপশন নেই। এগুলো মোটেও ইন্ডিয়ান শাল না, এগুলো হচ্ছে কোরিয়ান কাশ্মীরের মধ্যে, কোরিয়ানের মধ্যে, ঠিক আছে? কোরিয়ান পশমিনা শাল বললে এগুলো চিনে সবাই। এটার মধ্যে ব্ল্যাক কালার পাবেন। আমি আরেকবার আপনাদেরকে অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো পেতে পারেন। তবে আপনাদেরকে অর্ডার করতে হবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি পেমেন্টটা হচ্ছে আপনারা হাতের পণ্যটা পেয়ে তারপরে হচ্ছে দিবেন। চলেন আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর ভাইয়াদের দোকানে কিন্তু শুধু শল কালেকশন না, এখানে তো প্রচুর শল কালেকশন আছে, এর পাশাপাশি হচ্ছে থ্রি পিস কালেকশন আছে, পাইকারি এবং খুচরা। দোকানের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইন অর্ডারের জন্য এই দুটো নাম্বারে কল করবেন। ভাই একটু অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিবেন।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নামটা হলো জেসিকা ফ্যাশন। আপনার এটা ইস্টার্ন মল্লিকার ফ্লোর নাম্বার 5, লিফট 4। তো আমাদের এই শপটাতে চলে আসলে আপনারা কিন্তু থ্রি পিস পাবেন, বুটিক্স পাবেন, শাল পাবেন, আরও শালের অনেক ভ্যারাইটি আছে। তো সবাই আমাদের রিতিস ব্লকের সাথে থাকবেন।
Thank you. তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সুন্দর কিছু এই ধরনের চায়না যে কোরিয়ান শালগুলো আছে সেগুলো দেখাবো। আল্লাহ হাফেজ।